হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজ বড় ঘোষণা করলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, গত ছয়ই সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ঢুকে গিয়েছে। তো যারা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট পেয়ে গিয়েছেন, অবশ্যই একবার কনভার্সন করে জানিয়ে দেবেন। আর যারা এখনো পর্যন্ত পাননি, তারা অবশ্যই কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার অক্টোবর মাস, মানে সেপ্টেম্বর মাসের পরেই তো অক্টোবর মাস চলে আসছে, তো এই অক্টোবর মাসের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন আপডেট দেওয়া হয়েছে। বন্ধুরা, অক্টোবর মাসে পেমেন্ট বা টাকা দেওয়ার নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। কেননা আপনারা জানেন, আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকেন তারা প্রতি মাসে মাসে এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে থাকলে বারোশো টাকার আর্থিক সুবিধা পাওয়া যায়। কিন্তু এই অক্টোবর মাসে নিয়মে পরিবর্তন হচ্ছে, কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার বা বারোশোর পরিবর্তে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবে। তাছাড়া যারা এখনো পর্যন্ত সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট পাননি, তারা কি করবেন সেটাও জানিয়ে দেওয়া হবে। তো সব মিলিয়ে কথা হলো, ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আমি প্রথম আপডেট দেওয়া প্রথম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এবং নবান্নের পক্ষ থেকে যে নোটিশ বা অফিসিয়ালি বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেখান অনুযায়ী বলা হয়েছে, ফার্স্ট অফ অল অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা কবে থেকে পাবেন সেটি জানানো হয়েছে। দ্বিতীয়ত হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসে পেমেন্ট বাড়ানো হয়েছে, তো কারা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন সেটি জানানো হয়েছে। সব মিলিয়ে কথা হলো ডিটেলসে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ভিডিও অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত কথা বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। ইতিমধ্যে আপনারা জানেন, রাজ্যের সব থেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সব মহিলারা কিন্তু প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা পায়। তো এই অক্টোবর মাসে পেমেন্ট নিয়ে নতুন শব্দ দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। বন্ধুরা, পাঁচশো এই সরি এক হাজার বা বারোশো নয়, সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাস থেকে আপনারা বেশি বা অতিরিক্ত পেমেন্টের সুবিধা নিতে পারবেন। তো অক্টোবর মাস থেকে কাতা কাতা পেমেন্টটি বেড়ে যাচ্ছে, এই নিয়ে কি আপডেট এসেছে চলে জেনে নিন। তার আগে বলবো, অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে পাননি সেটি। তো দেখুন, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা অক্টোবর মাসে পাবেন, মানে যারা নতুন আবেদন করছেন আবেদন করছে তারা যদি সেপ্টেম্বর মাসে তারা অ্যাপ্রুভ হয়ে যাবে আবেদন, তাহলে তারা অক্টোবর মাস থেকে পাবে। তো যাই হোক, অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ছয় থেকে সাতই ছয় থেকে সাতই সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ ছয় থেকে সাতই অক্টোবর তারিখের মধ্যে অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দেওয়া হবে। এভাবে পেমেন্ট দেওয়া হবে এবং ছয় থেকে সাত তারিখ থেকে দেওয়ার কাজ হবে। এভাবে সারা মাসে চলবে, কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। তার পরবর্তী বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নয়া চমক। কেননা অক্টোবর মাসে বেরিয়ে যাচ্ছে কিছু কিছু মহিলার পেমেন্ট। আপনারা জানেন এক মাসে জেনারেল ওবিসি হলে এক হাজার আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকা কিন্তু আপনারা পেয়ে যান। তবে এক হাজার বা বারোশো নয়, সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত বা বেশি পেমেন্টের সুবিধা নিতে পারবেন। আর এটি কিন্তু অক্টোবর মাসে লাগু হয়ে যাবে। তো বলা হয়েছে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা গত মাসে পেমেন্ট পাননি বা এক মাস বা যাই হোক আপনাদের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সে সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু আবার আপনাদের এই অক্টোবর মাসে দিয়ে দেওয়া হবে। এবং অক্টোবর মাসে পেমেন্ট যেহেতু অক্টোবর মাসে পাচ্ছেন, আবার ডিউটিও পাচ্ছেন, তাহলে এইভাবে আপনাদের পেমেন্ট ডবল বা তার থেকেও বেশি হয়ে যাচ্ছে, তাই না? তো এই আপডেটগুলি জেনে আপনাদের কেমন লাগছে নিচে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাছাড়া বন্ধুরা রয়েছে একাধিক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপডেট। যেমন আপনারা জানেন প্রথম ঘোষণা অনুযায়ী তবুও আপনাদের আপডেট দিয়ে দিচ্ছি, সারা বছরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ফর্ম জমা নেওয়া হবে, যার যখন খুশি সে তখনই কিন্তু আবেদন করতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অবশ্যই ফর্মটি ফিল আপ করবার সময় যারা নতুন আবেদন করছেন তারা অবশ্যই আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের ফর্মটি কিন্তু অবশ্যই ফিল আপ করবেন এবং জমা করবেন, তাহলে আপনার আবেদনগুলো খুব শীঘ্রই অ্যাপ্রুভ হয়ে যাবে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্প এবার ষাট বছর বয়স হয়ে গেলে আপনাদের নতুন প্রকল্পের নাম নথিভুক্ত গেলে নথিভুক্ত হয়ে যাচ্ছে, হলদিয়া বা বার্ধক্যতার আওতায় চলে যায়, নাম নথিভুক্ত হয়ে যায় আপনাদের, এবং যে প্রকল্পের আওতায় কিন্তু আপনাদের আর্থিক সহায়তা প্রদান করানো হয়। আশা করি বন্ধুরা সমস্ত কথা বুঝতে পেরেছেন আজকের এই ভিডিও দেখে। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটি কল করবেন। ধন্যবাদ।